বড় পায়রা ঘুরে বেড়াচ্ছে পাশ দিয়ে। তো মোটামুটি আমার ভিডিও যারা কম বেশি ফলো করো তারা সবাই ওকে চেনো। এই যে বন্ধুরা নটটা, মাদিটা একটু লাইট কালার আছে আর নটটা ডিপ কালার। এদের খাওয়া শেষ। এই যে সব পায়রা এখন জল খেতে আসছে, এই যে কিং পায়রাটা জল খেতে আসছে। তো পাচ্ছি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কমেন্ট অবশ্যই জানাবে। এই যে এটা মাদি, ঠিক আছে, এটা মাদি, আর এটা হচ্ছে নট, নটটা হচ্ছে কালদম, ঠিক আছে। তো বন্ধুরা চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে পায়রা প্রেমীদের জন্য। আমি কৌশিক, আর আজকে তোমাদেরকে জানাবো আমি আমার লফটের আপডেট। যেহেতু অনেকদিন ভিডিও দিতে পারিনি কারণ শরীরটা আমার খারাপ ছিল সেই কারণে। আর আজকে তোমরা ওয়েদারটাও দেখতে পারো, মেঘলা ওয়েদার। এই দুদিন ধরে আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে আর সেরকম পরিমাণে বাতাসও দিচ্ছে, সেই কারণে দেখো প্রত্যেক দিনই ঘর পরিষ্কার করা হচ্ছে, তাও এই যে পাতাগুলো সব ঘরের এই কোনায় দাঁড়িয়ে আছে। তো চলো বেশি কথা না বলে তোমাদেরকে লফটে আপডেট জানাবো। আর তার আগে যারা নতুন আছে ভিডিওটিতে তারা অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবে। চলো এই দেখো ঘরের ভিতরে অবস্থা দেখো, কে বলবে ঘর পরিষ্কার করেছে, জলে একাকার এইসব অবস্থা। এগুলো আবার পরিষ্কার করতে হবে, যেহেতু এখন ঘর পরিষ্কার না করলে গরমকালের টাইম ফক্স উঠে যাবে। আমার দুটো বাচ্চার ফক্স উঠে গেছে পায়রার, এই যে লোটনের জোড়া। তো চলো প্রথমে এখান থেকে শুরু করি। এই সাইডে কোথাও ডিম নেই, তোমরা দেখতে পাচ্ছ এই সাইডে কোথাও ডিম নেই। এখানে এই যে লোটনের জোড়া তোমরা তো জানোই যারা আগের ভিডিও দেখেছো। আর এখানে এই যে আমার ম্যাড্রাসের জোড়া, ঠিক আছে, এই যে ম্যাড্রাসের জোড়া, এরা এখনো ডিম দেয়নি, এরা কবে ডিম দেবে সেটা বলতেও পারছি না। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কমেন্ট অবশ্যই জানাবে। এই যে এটা মাদি, ঠিক আছে, এটা মাদি, আর এটা হচ্ছে নট, নটটা হচ্ছে কালদম, ঠিক আছে, নটটা খুব সুন্দর কালদম। মাদিটা ভয়ে চলে গেল। এদিকে আবার এই যে নান ডিম পেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে দেখি কটা ডিম দিয়েছে, নান একটা ডিমই দিয়েছে।
আর এই খোপে কোনো ডিম নেই। এদিকে এটা হচ্ছে আমার গ্রিবাজের প্রথম বাচ্চা, আর এটা চিলেকালদম আছে, পুরো সাদা কালো ঠোঁটের মধ্যে জামুনি পাঞ্জা, দেখে নাও। হ্যাঁ, জামুনি পাঞ্জায় নর আছে, এটা সিঙ্গেল। আর এদিকে আমার এই যে এই যে ফুল শিরার সাথে এই যে এটা জোড়, এটা ডিম পেড়েছে, এটা কটা ডিম পেড়েছে দেখতে হবে। আর দুটো ডিম দিয়ে দিয়েছে এরাও। আর এদিকে এবার দেখো সুন্দরীরা ডিম দিয়ে দিয়েছে আবার, সুন্দরী আর করবন, ওরা কটা ডিম দিয়েছে সেটা তোমাদের দেখাবো। দুটো ডিম দিয়ে দিয়েছে। আহ, এরাও দুটো ডিম দিয়ে দিয়েছে, বেশি ডিস্টার্ব করবো না। হ্যাঁ, আর এদিকে কিং এর খোপে এখনো ডিম দেয়নি, কিন্তু খুব তাড়াতাড়ি ওরা ডিম দিয়ে দেবে। খড়টা ওরা শুরু করে দিয়েছে, এই যে এরা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে, বেশি দিন লাগবে না, হয়তো আর দু থেকে তিন দিন, জোর গেলে চার দিন, তার বেশি আর নেবে না, ডিম দিয়ে দেবে তার আগে। এখানে এই যে আমার ফুল শিরাটা সুন্দর, আর তার উপরেই আছে দেখে নাও ফিলব্যাক। ফিলব্যাকে এটা যেহেতু এটা মনে হয় মাদি, মাদিটার ফক্স উঠেছে, মাদিটার পায়েও ফক্স উঠেছে, নাকেও হবে, ওষুধ আনবো, ওষুধ এনে দিয়ে দেবো। নটটার কিছু হয়নি এখনো। ফিলগুলো দেখে নাও জাস্ট, আমি ধরে তোমাদেরকে চেষ্টা করবো দেখানো। এই যে বন্ধুরা মাদিটার ফিল কোয়ালিটি, ঠিক আছে, এই যে যেটা ফক্স উঠেছে দেখে নাও তোমরা। এটা আরো মল্টিং হবে, এটা সবে এখনো বাচ্চাদের ফিল কিছুই হয়নি, ঠিক আছে। এই যে বন্ধুরা নটটা, মাদিটা একটু লাইট কালার আছে আর নটটা ডিপ কালার। এদের ফিল এখনো কিছুই হয়নি, এরা হয়তো দুপর হয়েছে সবে, দুপর এখনো পুরোপুরি হয়নি। মাথা ঝুঁটি, পায়ের ফেদার দেখে নাও। সাধারণত ফিলব্যাকের পায়ের ফেদার হয় না, খুব রেয়ার, কিন্তু এটার প্রচুর বড় বড় ফেদার হয়েছে। ওটা দেখতে পারো তোমরা, অতটাও ফেদার না। ফিলব্যাকের পায়ের ফেদার হয় না সাধারণত, কিন্তু এটার অনেকটাই পায়ের ফেদার হয়েছে। আর এদের ফিল কোয়ালিটিটাও দেখে নিতে পারো, ব্লু বারের মধ্যে আছে কালারটা। পুরো ছেড়ে দিচ্ছি, দেখেছো এখনো ডাকছে চিচি করে।
এখনো অনেক মল্টিং হবে, ফেদার আসবে। আর এদিকে এই যে আর গ্রিবাজ আর ওই রেড কার্ডের সেকেন্ড বারের যে বাচ্চা, তৃতীয় নম্বরের, এই যে একটা এখানে আছে আর একটা এখানে আছে, এই যে সবজি কেটেছিল। তো এখানে তোমাদের আপডেট জানিয়ে দিই, এই ঘরের ভিতরে এই যে তোমাদের এই যে সেকেন্ড টাইমের বাচ্চা দেখালাম, আর এখানে এই যে এটা থার্ড টাইমের বাচ্চা হতে যাচ্ছে, থার্ড টাইম মানে ডিম দিয়ে দিয়েছে। এই দেখো বন্ধুরা, দুটো ডিম দিয়ে দিয়েছে, ঠিক আছে, দুটো ডিম দিয়ে দিয়েছে যে। আর এটা নর আছে ওপাশে, এই যে পাঞ্জাটা দেখো বন্ধুরা। আর ওখানে যে সুন্দরী দেখালাম, সুন্দরীর এই যে নরটাও এখানে, সুন্দরীটা তো ফিমেল আর মেলটা এই যে। তো সব বৃষ্টি হচ্ছে যেহেতু, সেই কারণে পাঞ্জাগুলো ভেঙে গেছে বলতে গেলে চলে। তো চলো পায়রাদের এখন খাবার দিয়ে দিই। আর আপাতত তাছাড়া কোনো পায়রা কোনো অসুস্থ হয়নি এখনো পর্যন্ত, সব কিছুই আছে ঠিকঠাক। আর চেষ্টা করবে তোমরা, যেহেতু এখন ওয়েদার পাল্টাচ্ছে, তো ঠিকঠাক ভিটামিনটা করানোর, কারণ আমিও ভিটামিন করাচ্ছি। তোমরা যদি জানতে চাও ভিটামিন কীভাবে কি করাতে হয় বা আমি কি কোন ওষুধ দিয়ে কীভাবে ভিটামিন করাই, সেটা যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। তাহলে দেখতেই পাচ্ছ সব পায়রাই আমার সুস্থ আছে, শুধু কিছু পায়রা, কিছু পায়রা বলতে দুটো পায়রার ফক্স উঠেছে, তাও মশার কারণে, তা ওগুলো ঠিক হয়ে যাবে। আর ঘর একদিন বাদে বাদে এখন আমি প্রায় পরিষ্কার করছি, তবুও এখানে আমাদের এখানে একটু ঝড় বৃষ্টি বেশি হচ্ছে, সেই কারণে আমার চারি সাইডে গাছপালা আছে ঘরে, তো সেই কারণে পাতাগুলো আসছে, তো সেই কারণে মনে হচ্ছে যে ঘর অনেকদিন পরিষ্কার করা হয় না।
চলো পায়রাদের এবার খাবার দেওয়া যাক। তো বন্ধুরা এই যে পায়রার খাবার দিয়ে দিয়েছি এবং প্রায় বেশিরভাগ পায়রারই খাওয়া শেষ। এই যে সব পায়রা এখন জল খেতে আসছে, এই যে কিং পায়রাটা জল খেতে আসছে। হুম হুম কিং পায়রাটা জল খাচ্ছে। বাদ বাকি পায়রা জল খাওয়া হয়ে গেছে, আরো কিছু কিছু পায়রা এখনো জল খাওয়া হয়নি, ওরা খাবে। আর ওই যে ও পাশে দেখো বড় পায়রা ঘুরে বেড়াচ্ছে, এই যে বড় পায়রা ঘুরে বেড়াচ্ছে পাশ দিয়ে। তো মোটামুটি আমার ভিডিও যারা কম বেশি ফলো করো তারা সবাই ওকে চেনো। তো যাই হোক, সব পায়রারই প্রায় খাওয়া শেষ। তো বন্ধুরা দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।